যদি নবীর প্রেমিক হয়ে যান, আপনি মদিনায় নবী থাকবে, আপনি বাংলাদেশে থাকবেন, নবীর সঙ্গে আপনার দিদার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কান্দাইও না ও নবীজি, বুকে নাও আমায়, কান্দাইও না ও নবীজি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দাইও না ও নবীজি, বুকে নাও আমায়, কান্দাইও না ও নবীজি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। এই চাই না আমি ভবের পাহাড় ধনের সরদারি, চাই গো নূরের নবীজি। সুবহানাল্লাহ। চাই না আমি ধনের পাহাড় ভবের সরদারি, চাই গো দয়াল নবীজি। মনটা শুধু বুকে রাখি, মনটা শুধু বুকে রাখি তরিয়া তোমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দাইও না ও নবীজি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।